কেকের উপর সামান্য happy লেখার কারণে ক্লায়েন্ট আমার থেকে কেকটা রিসিভ করলো না, উনি ডাইরেক্ট অর্ডারটা ক্যান্সেল করে দিল। তো আমার কাছে এই কেকটা কয়দিন আগে আপু অর্ডার করে, তো আপু বলছে যে ডেলিভারি দেওয়ার আগে বা আপনি ছবি পাঠায়েন। তো আমি ঠিক আছে, উনি আমাকে তেমন কোনো রেফারেন্স পিকচার দেয়নি, উনি জাস্ট বলছে একটা মুন কেক হবে, মুনের চারো সাইডে গোল্ডেন ড্রিপ হবে আর মাঝখানে 3 মান্থস লেখা থাকবে, ঠিক আছে? তো আমি এত যে বড় ইস্যু হয়ে যাইব এই জিনিসটা আমি ভাবতেও পারি নাই। আমি happy 3 মান্থস লেখছি, তো ওনার সমস্যা হইলো আমি কেন happy লিখতে গেলাম, হ্যাঁ, আর নিচে কেন, মান্থসের নিচে কেন আমি লাভ দিলাম, আর এখানে একটু স্পট লাগতেছে, ঠিক আছে? তো আপনারা আমার কেকটা দেখে বলেন যে এটা কি অনেক বড় একটা ইস্যু যার কারণে উনি কেকটাই নেবে না, ওনার অনেক বড় সমস্যা হয়ে যাবে? একটা ছোট বাচ্চার জন্য কেকটা নিতেছে, 3 মাসের বাচ্চা, যে কিনা অবুঝ একটা বাচ্চা, ও বুঝবেও না ওর কেকে কি সমস্যা হয়েছে। বাট আপু সমস্যা বুঝছে যে আমার এটা ভুল হয়েছে। আমি ওনাকে বলছি যে হ্যাঁ আপু, আমার ভুল হয়েছে, আমি এখন এটা ঠিক করার অপশন থাকলে আমি ঠিক করতাম। এই মুন কেকের A to Z video করছি আমি, বাট আমার ফার্স্ট টাইম মুন কেক বানানো হয়েছে। আমি এত কষ্ট হইব এই কেকটা জানলে আমি আরও প্রাইসিং বাড়াই দিতাম, বাট আমি যেহেতু এর আগে কখনো বানাই নেই, তাই আমি এর প্রাইস কমাই বলছি। তো এটা আমি নতুন করে ঠিক করতে পারবো না, এটার কারণ হইতাছে সাইডে যে ড্রিপিংগুলা, এই কেকটা বানাতে এতগুলা ড্রিপিং লাগছে, এটা বানানোর পর ড্রিপিংটা শেষ হয়ে গেছে। গোল্ডেন ড্রিপিংয়ের কস্ট অনেক। তো এখন যদি আমি ওনার happy লেখাটা উঠাই, তো উপরে ফিনিশিং নষ্ট হয়ে যাবে। তখন আমার কি করতে হবে, পুরা কেকটার ক্রিমগুলো উঠাই আমার সাইডে ড্রিপিং দিতে হবে। তো আমার সাইডে ড্রিপিং তো নাই, ওই অবস্থায় রাতের মধ্যে আমি কীভাবে ড্রিপিং ব্যবস্থা করব। যদি হইতো আমি ব্যবস্থা করতাম। তো তারপরও উনি যখন অনেক অনেক গেজাইতাছে, তখন আমি বলছি যে ঠিক আছে আপু, আপনি কেকটা নিয়েন না, আপনার পছন্দ হয়নি, আপনার মন মতো হয়নি, সব ঠিক আছে, আমি কেন উপরে happy লিখতে গেলাম আর নিচে কেন লাভ দিলাম, এইটা নিয়েই ওনার সমস্যা। তো আমি বলছি ঠিক আছে নিয়েন না, এত জোরাজুরির তো আমার কিছু নাই, নিয়েন না। না, উনি নিবে কেক। রাতের বেলা বলছে ওনার অন্য কোনো জায়গা থেকে উনি ম্যানেজ করতে পারবে না, আমি জানি ওনাকে কেকটা পাঠাই দিই। পরে আমি ঠিক আছে, আমি রাতের বেলা সবসময় ডেলিভারি ম্যানকে ফর্ম দিয়ে দিই। পরের দিন ওনাদের একটা শিডিউল থাকে, শুধু আমার না, ওনাদেরও একটা শিডিউল থাকে যে ওনারা কখন কোন জায়গায় আসবে, ঠিক আছে? তো রাতের বেলা উনি বলছে যে লেট করেন না, দুপুরের মধ্যেই লাগবে। তো ঠিক আছে, এই চিন্তা করে আমি আবার আরও অনেক কেকের অর্ডার ছিল, আমি সারা রাত কেকের কাজ করে জাস্ট ওনার কেকের জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, আমার হাজব্যান্ডকে উঠাইছি যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, 2 ঘন্টাও ঘুমাইনি আমরা ওনার কেকের জন্য। সকালবেলা উঠা মেসেজ আমি দেখি উনি 5টা বাজে মেসেজ পাঠাইছে, ওনার হাজব্যান্ড নাকি কোনোভাবেই রাজি হইতেছে না এই কেকটা নেওয়ার জন্য, উনি নেবে না। আচ্ছা, এটা কি এতই সহজ?
একদিক দিয়ে আমার ডেলিভারি ম্যান কল করতেছে, উনি আইসা পড়ছে, আরেক দিক দিয়ে যখন আমি এই মেসেজটা দেখছি তখন আমার কেমন লাগবে বলেন? আমি ওনার কেকের জন্য সকালবেলা উঠছি, আমাদের সময় কি কোনো মূল্য নাই? এই যে একটা কেক বানাইছি, এখানে জাস্ট happy লেখার কারণে যে আপনি কেকটা রিসিভ করলেন না আপু, এটা কি আসলেই মানায়? এমনও কাস্টমার আছে অর্ধেক কেক নষ্ট হয়ে গেছে, তারপরে উনি কেক নিছে, বাট আপনি যে জাস্ট happy লেখার কারণে নিলেন না, এটা আমি মানতে পারতেছি না, এটা আমার ভুল হয়েছে। কিন্তু এইটুকু ভুলের জন্য যে আপনি কেকটা রিসিভ করলেন না, আর আপনাকে বিশ্বাস করে আপনার থেকে 1 টাকা অ্যাডভান্সও নিইনি, যে আমার রেগুলার ক্লায়েন্ট, আপনি দুইবার আমার থেকে কেক নিয়েছেন, যার কারণে আপনার থেকে আমি নিইনি। আর আপনি যে আমাকে আনপ্রফেশনাল বললেন, এই যে এই সমস্যাটার কারণে, যতই প্রফেশনাল হোক আপু, ভুল কি হয় না? আর এটা কি এমন ভুল যে happy লেখছি দেখে আপনি কেকটাই নেবেন না? আমি বুঝলাম আমি আনপ্রফেশনাল, ঠিক আছে, আমার ভুল। আপনি যে কেকটা রিসিভ না করে এখন আপনি কিসের পরিচয় দিলেন এটা আমাকে বলেন। মানে আমি কখনো আমার ক্লায়েন্টদের নিয়ে কিছু বলি না, কখনো না। আমার পোস্টে, আমার পেজে আপনারা কখনো আমার কোনো ক্লায়েন্টদের নিয়ে কোনো কিছু শুনতে পারবেন না। আমি সব সময় যত সমস্যাই হোক আমি কখনো এইসব নিয়ে পোস্ট করি না, বাট এই কাহিনীটা মানে আমি শেয়ার না করে পারলাম না যে
এই প্রফেশনে কাজ করা এত সহজ না, এটা আমরা যারা করি তারা জানি। আপনি যে একটা কেক অর্ডার করছেন, আপনি সকাল 5টায় মেসেজ দিছেন যে কেক নেবেন না, কিন্তু আমার একটাই কষ্ট যে আপনি কেন রাতের বেলা আমাকে বললেন না নেবেন না। আমি যখন আপনাকে বলছি যে আপু আপনার নেওয়া দরকার নাই, আমি ডেলিভারি ম্যান ঠিক করছি, তাদের শিডিউলে সমস্যা হয়েছে, আমার সকালে ঘুম থেকে উঠতে হয়েছে আপনার কেক দেওয়ার জন্য। আপনি সকাল 5টায় মেসেজ দিয়ে উধাও হয়ে গেছেন, এখন দুপুর হয়ে গেছে, আপনার কোনো মেসেজের রিপ্লাই নেই। যে আমি একটা কেক অর্ডার করছি, কেকটার এখন কি হবে? কেন থাকবে? কারণ আপনি তো কোনো অ্যাডভান্স করেন নাই আমাকে, আপনার তো কোনো লস হইতেছে না, যা হইতেছে আমার হইতেছে।
কিন্তু আল্লাহর রহমতে আমার একদিক দিয়ে লস হইলে আল্লাহ আমাকে এর থেকে হাজার হাজার গুণ বেশি দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ।